আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের বাংলাদেশিদের একটা স্বভাব আছে, আমরা সময়ের কাজ সময়ে করি না। আমরা এমন একটা টাইমে কাজের জন্য তাড়াহুড়ো করি যে টাইমটাতে আমাদের 1 ঘন্টার রাস্তা আমরা 10 মিনিটে পার হওয়ার ট্রাই করি। আর এই ধরনের লোকই কিন্তু সবচাইতে বেশি বিপদে পড়ে। আপনাদেরকে একটা এক্সাম্পল দিচ্ছি। এমন কিছু লোক বর্তমানে সৌদি আরবে আছে যারা 1500 রিয়াল স্যালারির একটা কাজ পাইছে, কিন্তু তারা বলে 2000 রিয়াল স্যালারি না পাওয়া পর্যন্ত কাজ করবে না। অথচ এমন একটা টাইমে গিয়ে তারা দেখতে পায় তাদের কাছে 1200 রিয়াল স্যালারিরও কোনো কাজ নেই। তাই আমাদের উচিত সময়ের কাজ সময়ে করা। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে একটা আটক অভিযানের রিপোর্ট। এই আটক অভিযানের রিপোর্টটা আজকের ভিডিওতে আপনাদের সামনে নিয়ে আসার একটাই কারণ হচ্ছে, সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় যেহেতু আমাদেরকে সুযোগ দিচ্ছে, আমরা কিন্তু এই সুযোগটাকে লুফে নিচ্ছি না। যেহেতু এখন সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় সময় দিয়েছে, এই সময়ের থাকতে থাকতে এই সময়ের কাজটা আমাদের করাটা উচিত। যখন এই সময়টা ফুরিয়ে যাবে তখন কিন্তু আমরা হাড়ে হাড়ে টের পাবো যে আমাদের অবৈধ হয়ে সৌদি আরবে থাকাটা কতটা কষ্টজনক। এই যে দেখতে পাচ্ছেন যে আটক অভিযান, এই আটক অভিযানে কিন্তু প্রচুর পরিমাণে প্রবাসী গত সপ্তাহে আটক হয়েছে। কারণ হচ্ছে সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় সুযোগ দিয়েছে, সেই সুযোগ অনুযায়ী আমরা সেই সুযোগটাকে লুফে নিচ্ছি না। আজকের ভিডিওতে এই আটক অভিযান সম্পর্কে আপনাদেরকে তথ্য দিচ্ছি, কতজন আটক হয়েছে, কি কারণে আটক হয়েছে এবং কতজন প্রবাসীকে তাদের নিজ দেশে পাঠিয়ে দিয়েছে। আজকের ভিডিও থেকেই এই তথ্যটা আপনারা পেয়ে যাবেন। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা খেয়াল করে দেখুন। গত সপ্তাহে যে অভিযানটা পরিচালনা করা হয় সেই অভিযানে 22,156 জন প্রবাসী আটক হয়েছে। যখন দেখবেন যে 20,000-এর উপরে প্রবাসী আটক হচ্ছে, তখনই বুঝে নেবেন যে আটক অভিযান কিন্তু খুবই কঠোর, যখনই 20,000-এর বেশি আটক হবে। তো যারা শ্রম আইন লঙ্ঘন করেছে, শ্রম আইন লঙ্ঘনের কারণে আটক হয়েছে 3,348 জন এবং যারা সীমান্ত নিরাপত্তা লঙ্ঘন করেছে সেই সীমান্ত নিরাপত্তা লঙ্ঘন করার জন্য আটক হয়েছে 4,741 জন। এবং সবচাইতে বেশি কিন্তু সৌদি আরবে যারা অবৈধ প্রবাসী, সেই অবৈধ প্রবাসীরা কিন্তু আটক হয়। যেমন ধরেন যার ইকামাতে হুরুপ আছে, খুরুজ আছে, ইকামার মেয়াদ নেই, এদেরকে সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় সুযোগ দিচ্ছে, কিন্তু তারপরেও তারা সুযোগটা নিচ্ছে না। এই ধরনের প্রবাসীদেরকেই কিন্তু সবচাইতে বেশি আটক করে। সেই শ্রম আইন লঙ্ঘনের কারণে গত সপ্তাহে আটক হয়েছে 14,027 জন, মানে একেবারে রেকর্ড করছে। এটা কিন্তু বিগত কয়েক সপ্তাহ ধরে কিন্তু আমরা এরকম আটক দেখি নাই। গত সপ্তাহে যে 14,027 জনের মতো প্রবাসী কিন্তু আটক হয়েছে। এজন্যই কিন্তু আপনাদেরকে বলতেছি যে এখনো সুযোগ আছে, আপনারা এই সুযোগটাকে লুফে নেন। ওকে, যারা সীমান্ত নিরাপত্তা লঙ্ঘন করে সৌদি আরবে প্রবেশ করার চেষ্টা করেছে এরকম প্রবাসী আটক হয়েছে 1924 জন এবং যারা সৌদি আরব থেকে সীমান্ত দিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছে এরকম প্রবাসী আটক হয়েছে 32 জন। এবং এদেরকে যারা সাহায্য সহযোগিতা করেছে বা পরিবহন করেছে, আশ্রয় দিয়েছে, স্থান দিয়েছে এরকম প্রবাসী আটক হয়েছে 31 জন। এবং এই যে গত সপ্তাহে 22,156 জন প্রবাসী আটক হয়েছে, এদের মধ্যে 14,916 জন প্রবাসীকে তাদের নিজ দেশে পাঠিয়ে দিয়েছে। আর সবচাইতে দুঃখজনক ব্যাপার হলো এই যে 22,156 জন প্রবাসী আটক হয়েছে, এদের মধ্যে সবচাইতে বেশি কিন্তু বাংলাদেশি। কারণ বাংলাদেশিরাই বর্তমানে সৌদি আরবের সবচাইতে বেশি কিন্তু অবহেলার শিকার। কফিল খুঁজে পায় না, 3 মাসের ইকামা পায়, আসার পর পর হুরুপ খাচ্ছে, খুরুস খাচ্ছে, এরাই কিন্তু সবচাইতে বেশি বর্তমানে অবৈধ হওয়ার পর আটক হচ্ছে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, যেহেতু সরকার সুযোগ দিয়েছে হুরুপ তুলে বৈধ হওয়ার, বা যারা আমিন মঞ্জিল সাওয়াক্কাস তাদেরকে সুযোগ দিয়েছে বৈধ হওয়ার, তাই এই সুযোগটাকে লুফে নেওয়াই কিন্তু সবচাইতে বেটার হবে। ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করতেছি। তৌফিক আলাহির সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।